শুভ ষটতিলা একাদশী দু হাজার ছাব্বিশ। এই একাদশীর সময়সূচি, পারণ মন্ত্র, একাদশীর মাহাত্ম্য, শুভ মুহূর্ত এবং কিভাবে শুদ্ধভাবে এই একাদশী পালন করবেন এবং কি কি নিয়ম মানবেন, কি কি নিয়ম মানবেন না, কি কি কাজ করবেন, কি কি করবেন না ও এই একাদশীর ব্রত কথা জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আগামীকাল চোদ্দোই জানুয়ারি বুধবার দু হাজার ছাব্বিশ ইংরাজি উনত্রিশে পৌষ বাংলায় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ কৃষ্ণ একাদশী, শুভ ষটতিলা একাদশীর ব্রত উপবাস। এই একাদশী ব্রত সবাই এই পালন করবেন এবং অন্যকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করবেন এবং মনুষ্য জীবনকে সার্থক করে তুলবেন। সমস্ত পাপ থেকে যদি মুক্ত হতে চান তাহলে একাদশী ব্রত পালন করুন নিজে এবং অন্যদের ব্রত পালনে উৎসাহিত করুন। একাদশীর সংকল্প মন্ত্র। একাদশীর দিন ভগবান কৃষ্ণের সম্মুখে আমরা অবশ্যই সংকল্প নেব। একাদশ্যাং নিরাহার স্থিতা অহম অপরেহ হনি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। পালনের সময় পরের দিন কলকাতায় ভারতের সময় সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে নটা তেইশ মিনিটের মধ্যে, ঢাকা বাংলাদেশের সময় সকাল ছটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিটের মধ্যে। একাদশীর পারণ মন্ত্র। অজ্ঞান তিমিরাসন্ধ ব্রত নানেন কেশব প্রসূদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপদ ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর, অর্থাৎ উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করে একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয়। এরপর প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তভাবে দরকার, নতবা একাদশীর পূর্ণফল লাভ হবে না। আর অবশ্যই একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ প্রসাদ গ্রহণ করতে হবে। এই ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, তার ফল কি, সবিস্তারে আমায় বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বলেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ, আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনার্থে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবেন। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান বা ব্রাহ্মণকে অন্নদান করেনি। এভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। যে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুব্ধ হয়ে আমার পাত্রে একটা মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম।
বহুকাল পরে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গগমন করল। মাটির ঠেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন, উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণীর দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধানধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। শুভ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিতে কিভাবে ষটতিলা একাদশীর উপবাস করবেন? সকলে অবশ্যই এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। সম্ভব হলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব মন্দিরে তিল দান করতে পারেন। তিল দ্বারা স্নান, পূজা, অর্ঘ্য দান, তিলের নাড়ু, পিঠা তৈরি সকল ক্ষেত্রে কালো তিল অধিক শুভ। তিলের নাড়ু, পিঠা, সন্দেশ, পায়েস প্রভৃতি তৈরি করে ভগবানকে নিবেদন করবেন। বুধবার বা বৃহস্পতিবার নিবেদন করতে পারেন অথবা উভয় দিনেই। একাদশীর ব্রতের দিনে পিঠাপুলি ভোজন করবেন না, ব্রতের পরদিন গ্রহণ করবেন। ব্রতের পরদিন সকালে পারণের সময়ও পিঠাপুলি গ্রহণ করতে পারেন। সংক্রান্তির সকল বিধি নিয়ম স্বাভাবিকভাবেই পালন করবেন। গঙ্গাসাগর মেলায় অংশগ্রহণ অথবা যে কোনো পবিত্র নদীতে জলাশয়ে স্নান অথবা বাড়িতে তিনবার গঙ্গা উচ্চারণ করে স্নান করবেন। চারটি কারণে একাদশী একটি নিত্য ব্রত করা উচিত, যথা শ্রীহরির সন্তোষ, শাস্ত্রের নির্দেশ, নিষিদ্ধ আহার ত্যাগ, ব্রত না করলে অপরাধ। এই চারটি কারণে একাদশী সকলেরই কর্তব্য। সমস্ত শাস্ত্রে এই সিদ্ধান্ত রয়েছে যে কেবল বৈষ্ণব নয়, সমস্ত নারী পুরুষ তথা শৈব শাক্ত গাণপত্য সৌর সকলেরই একাদশী যত্ন সহকারে পালনীয়। উদাহরণস্বরূপ বিষ্ণু ভক্ত কুন্তী দেবী ও শিব ভক্ত গান্ধারী উভয়েরই যত্ন সহকারে একাদশী পালনের উল্লেখ বিদ্যমান।
এমনকি একাদশী বৈকুণ্ঠেও পালন করতে হয়। এই একাদশী তিথি মহাদেব শিবের অত্যন্ত প্রিয়। তিনি শাস্ত্রে বহু স্থানে একাদশীর মহিমা ব্যক্ত করেছেন। নারদীয় পুরাণে ও পদ্মপুরাণে মহাদেব শিবের একই উক্তিতে একাদশীতে উপবাসের নির্দেশ রয়েছে। রটন্তিহ পুরাণানি ভুয়ো ভুয়ো বরাননে না ভোক্তব্যাং না ভোক্তব্যাং সম্প্রাপ্তে হরিবাসরে। অর্থাৎ হে পার্বতী, সমস্ত শাস্ত্রে বারবার একাদশীতে অন্নভোজন না করার কথা বলা হয়েছে। স্কন্দ পুরাণে উমাদেবীকে মহাদেব বলেছেন। একাদশী ব্রত পালনের সাত্ত্বিক নিয়ম কি? সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার, পাণ্ডবা নির্জলা একাদশী পূর্ণ দিবস উপবাস। একাদশীর ব্রত মাহাত্ম্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলেরই কর্তব্য। আসুন একবার সকল ভক্তবৃন্দরা মিলে জেনে নিই আমরা কেন একাদশী করব, বিভিন্ন পুরাণে একাদশীর মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে, আমরা কেন একাদশী করব তার শাস্ত্রীয় প্রমাণ কি, আমরা কেন একাদশী করব, বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে। বিভিন্ন পুরাণ থেকে সকল পুরাণে মুনিদেব এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে সকল ধরনের যজ্ঞের ফল ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়। এই তিথিতে খাদ্যশস্য গ্রহণকারীকে পশুর থেকে নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। একাদশী নিয়ে বিভিন্ন পুরাণে লিখিত মুনিদেব এর নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সব পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশীতে ব্রত পালন করে, আমি শাসনকর্তা মৃত্যুর দূত যম হয়েও বিশেষ রূপে তাদের কাছে যেতে ভীত হই। যারা একাদশী ব্রত পালন করে সেই মহাত্মারা বলপূর্বক নিজের শতপুরুষ উদ্ধার করেন। একাদশীতে যে উপবাস, ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। যে মানুষ একাদশীর দিন শস্য দানা অর্থাৎ পাঁচ প্রকার রবি শস্য গ্রহণ করে, সে তার পিতা মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়।
শুধু বিধবাদের জন্য নয়, শাস্ত্র অনুসারে সকল মানুষের মঙ্গলার্থে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। শ্রী চৈতন্য চরিতামৃতে আদি লীলায় পনেরো থেকে আটের দশে আছে, হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস করবে। অগ্নিপুরাণে বলা হয়েছে, বিধবা রমণী একাদশীতে আহার গ্রহণ করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা সম পাপের অপরাধ হয়। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ হয়, তার বদলে লোহার দ্রব্য প্রাপ্ত হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডাল ও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। অনেকের ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নয়। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করে। এটা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ বিচার। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে একাদশীতে ভোজন করে, যমদূতগণ যমালয়ে নিয়ে গিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহ অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে।